আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। আজ তোমাদের সাথে হচ্ছে ঘোরাঘুরি একটা ভিডিও শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে সব কাপড় চোপড় বের করলাম যে কি পরে যাব। আর এই একটা প্রবলেম, কোথাও যেতে হলে বিশেষ করে যদি এই জায়গাটা অনেক সুন্দর হয় তাহলে তো আরও অনেক বেশি টেনশন যে সব থেকে সুন্দর ড্রেসটাই পরে যেতে হবে। তো অনেক খোঁজাখুঁজি করে এই হোয়াইট কালারের ড্রেসটা পরলাম। এটা কয়েকদিন আগে কিনে এনেছিলাম সেই থেকে, তো আজ হচ্ছে প্রথম পরলাম। আমার ড্রেসের সাথে ম্যাচিং করে আমরিনের জন্য কিনেছিলাম। এই দিন অনেক গরম ছিল, সেই কারণে আমরিন ওর ড্রেসটা খুলে ফেলেছে। ওর ড্রেসটা একটু হেভি জর্জেট কাপড়ের, সেই কারণেই হচ্ছে গরমটা লাগছিল। তো আমরা হচ্ছে দেড় ঘন্টা জার্নি করে ট্রেন দিয়ে এসেছি, এই এত সুন্দর জায়গায় পৌঁছে গেলাম। প্রথমে ইচ্ছা ছিল যে বাসে যাব, কিন্তু আমরা যেতে যেতে একটু লেট হয়ে গিয়েছে, মানে বারোটা হয়ে গিয়েছে। আর বাসটা হচ্ছে লাস্ট এগারোটার সময় ওনারা ছাড়েন, আর হচ্ছে বিকাল দুইটার সময়। দুইটার সময় গেলে তো আবার আস্তে আস্তে দেড় ঘন্টা মানে বিকাল হয়ে যাবে, আর ঘোরাঘুরি করতে পারবো না, তাই হচ্ছে ট্রেন দিয়ে আসলাম। জায়গাটা এত সুন্দর বলে বোঝানোর মতো না। আর এই সামারে হচ্ছে এই জায়গাটা এখন ভাইরাল, অনেকেই দেখলাম গিয়েছেন। আসলে দুনিয়াটা আল্লাহ অনেক সুন্দর করে বানিয়েছেন, আমরা দেখতে পারি না, তাই হচ্ছে জানতেও পারি না যে দুনিয়াটা কতটা সুন্দর। আর এত সুন্দর সুন্দর জায়গা দেখার ভাগ্যটা হয়েছে বিদেশ আসার কারণে। বাংলাদেশে থাকলে হয়তো এত সুন্দর জায়গা দেখতে পারতাম না। দুই দিন আগে একটা পিকচারের মধ্যে ক্যাপশন দিয়েছিলাম যে জীবনটা অনেক সুন্দর যদি তুমি উপভোগ করতে পারো। তো একজন আপু কমেন্ট করেছিলেন যে এই উপভোগ করতে হলে টাকা লাগে। ওনার কথাটা কিন্তু সত্যি, টাকা লাগে, সেই সাথে হচ্ছে একজন ভালো জীবন সঙ্গীও লাগে। যেমন ধরো আমার হাজব্যান্ড যদি ভালো না হতেন, উনি যদি এই জায়গায় আমাকে ঘুরতে নিয়ে না আসতেন, তাহলে কি আর আমি দেখতে পারতাম। ভিডিওটা দেখার পরে অনেকেই হচ্ছে কমেন্ট করবেন যে জায়গাটার নাম কি। তো এটা হচ্ছে blanes, ছোট্ট একটা শহরের মতো, একদিকে পাহাড় অন্যদিকে সমুদ্র, দেখতে এত ভালো লাগছিল। সঙ্গে ছিল একটু মিষ্টি মিষ্টি বাতাস, প্রাণটা একেবারে ঠান্ডা করে দিচ্ছিল। তো আমরা আস্তে আস্তে তো দুপুর হয়ে গিয়েছে, তাই হাজব্যান্ডকে বললাম যে প্রথমে আমরা খেয়ে নিই, তারপরে হচ্ছে ঘোরাঘুরি করব। খাবারের দোকানে এসে যেগুলা হালাল পিৎজা, আমরিনের জন্য ক্রেপস, এগুলাই অর্ডার করেছি। এই সাইডে দেখলাম যে খাওয়ার মতো আসলে হালাল কোনো কিছুই নেই, বা পাকিস্তানি ইন্ডিয়ান এইসব খাবারের দোকান নেই। তো এই কি বলে স্প্যানিশ দোকানে হচ্ছে পিৎজা, আলু চিপস এগুলো তো আর হালাল থাকে, তো এগুলাই হচ্ছে আমরা খেলাম। আর খাওয়ার পরে হচ্ছে তোমাদের সাথে আমাদের ঘোরাঘুরি ভিডিও শেয়ার করব।
আইলো আইলো ওটা খাইবা তাই ওটা দেখো ওটা খাইতে বুঝলা উবা তা হোক তা হোক লাইস না লাইস না উবা উবা হুম।
অনেক দিন পর এত দূরে ঘুরতে এসেছি, এই একটা বছর তো শুধু প্রেগনেন্সির অসুখ বিসুখেই গেল।
তা উল্টা কিন্তু সাধারণ লিখা বলিয়ে হ্যাঁ।
ভালো হয়েছে,
না লামা লাগবে পার্ক দিত। ওয়াও।
একটা ব্লগে বলেছিলাম যে আমার হাজব্যান্ড দুই মাসের জন্য ছুটি পেয়েছেন, সেই কারণে আমি অনেক খুশি। আসলে খুশিটা হচ্ছে এই কারণে যে ওনার ছুটি আছে, আমি ওনাকে নিয়ে দুই মাস ঘোরাঘুরি করতে পারবো। উনিও আমাকে এই দুই মাস অনেক সময় দিয়েছেন, যতটুকু পেরেছেন আমাকে নিয়ে বাহিরে ঘুরতে বের হয়েছেন। তো আলহামদুলিল্লাহ হচ্ছে সব কিছুর জন্যে। আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, এখন মনে পড়েছে, যারা কিনা যাননি ভবিষ্যতে যাবেন ওনাদের উপকারে আসবে। তো এই জায়গায় ঢুকতে হলে হচ্ছে টিকিট কেটে তারপরে ঢুকতে হয়। তো তোমরা দেখেছো নিশ্চয় যে আমার হাতে একটা ফুলের ব্রেসলেট ছিল। এটার কারণে ওনারা অনেক ঝামেলা করেন, শুধু আমার সাথে না, আরও দু একজনের হাতে এরকম ফুলের ব্রেসলেট ছিল। ওনারা বললেন যে ব্রেসলেট বা রিং বা কোনো কিছু ফুলের এই ভিতরে নিয়ে যাওয়া এলাও না, তো ওনাদের কাছে রেখে তারপরে আসছি। তো আমার হাজব্যান্ড জিজ্ঞেস করেছিলেন যে কেন নিতে পারবো না ভিতরে, তো ওনারা বলেন যে আমাদের এখানে তো অনেক ফুল টুল আছে, অনেকেই ভাববে আমরা এখান থেকে ফুল ছিঁড়ে নিয়েছি, তো আমাদের দেখা দেখে হচ্ছে আরও অন্যরাও এই কাজটা করে করতে পারেন। তারপরে ওনারা আরও একটা মজার বিষয় বললেন যে আমার এই ড্রেস আপ তারপরে এই সাজগোজ দেখে ওনারা ভেবেছিলেন যে হয়তো আমরা এখানে বিয়ে করতে আসছি বা বিয়ের অনুষ্ঠান করতে আসছি, কারণ খ্রিস্টানরা এইরকম হোয়াইট কালার ড্রেস পরে হচ্ছে ওনারা বিয়ে শাদী করেন। আমার হাজব্যান্ড হচ্ছে ওনাদেরকে বোঝালেন যে আমরা নর্মালি এইসব ফুল টুল পরি, এগুলো আমাদের কালচার বা আমাদের ট্রেডিশনাল বলতে পারো। তারপরে হচ্ছে ওনারা বুঝেছেন, কিন্তু তারপরেও দেখলাম যে একজন সিকিউরিটি হচ্ছে এসেছে চেকিং করার জন্য যে আমরা কি করি ভিতরে। তো ওনাদের হচ্ছে মনে হয়েছে আমরা হয়তো বা বিয়ে শ্যুট করার জন্য এখানে ঢুকেছি, তো এগুলো হচ্ছে এলাও না। তারপরে যখন দেখলেন যে না আমরা নর্মাল মানুষের মতনই মানে পিকচার তুলছি বা ভিডিও করছি, তখন এই গার্ডটা হচ্ছে চলে গিয়েছেন। তো এইসব দেখা হচ্ছে অনেক হাসি পেয়েছিল। সত্যি কথা বলতে অনেক জায়গায় ঘুরেছি, এর থেকে সুন্দর সুন্দর জায়গায়ও গিয়েছি, কিন্তু এইরকম নিয়ম এই প্রথম দেখলাম। এত সব নিয়ম শৃঙ্খলা দেখে ভেবেছিলাম যে ভিতরটা না জানি অনেক সুন্দর হবে, আসলে দেখার মতো তেমন কিছুই নেই, শুধু এই জায়গাটায় এই সাগরের উপরে এক টুকরা হচ্ছে পাহাড় দেখতে সুন্দর লাগছিল এইটুকুই। আর ঘোরাঘুরি শেষ, এখন বাসা চলে যাব।
No como un alta de trabajar, sino como un alta de ala, que te lo sigan haciendo por otro lado.